এই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে বলে তারা বাড়ি থেকে খাবার এনে খাবে কেন? কিসের জন্যে? এই বাড়িতে খাবার অধিকার তাদের আছে, আর তাদের অধিকার আমি তামিল করব। তাতে যদি অশান্তি হয় হবে, ভাঙচুর হয় হবে, বিয়ে যদি বন্ধ হয়ে যায় হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি কিন্তু আবারও বলছি, দয়া করে আমাকে ঘাঁটিও না, আমাকে শান্তিতে কাজ করতে দাও। আমি অনেক সহ্য করেছি, আর কিন্তু সহ্য করব না। আমাকে রান্না করে কাজ করতে দাও, আর যদি কেউ ঢোকার চেষ্টা করো আমি কিন্তু তাকে ধাক্কা মেরে রান্নাঘর থেকে বার করে দেবো। মনে থাকে যেন কথাটা। দয়া করে সবাই যাও এখান থেকে, যাও যাও।
শ্রীময়ী, শ্রীময়ী, তোমার সঙ্গে আমার কিছু ব্যক্তিগত কথা ছিল।
আমার নেই, আমার কোনো ব্যক্তিগত জীবন নেই। তোমার সাথে আমার কোনো ব্যক্তিগত কথা নেই। তুমি তোমার কোনো ব্যক্তিগত কথা আমাকে বলতে এসো না। তোমার সঙ্গে ব্যক্তিগত কথা বলার দিন সময় সবকিছু শেষ হয়ে গেছে। দয়া করে এখান থেকে চলে যাও। এখানে যা কিছু হচ্ছে সেটা সুষ্ঠুভাবে হতে দাও। আমি এখানে কাউকে দেখতে চাই না। দয়া করে যাও এখান থেকে, যাও।
বৌদি, বৌদি তুমি একটু ঠান্ডা হও, বৌদি একটু ঠান্ডা হও তুমি।
আমাকে ছাড়ো মিঠু দি, যাও নিজের কাজ করো, যাও যাও। যাচ্ছি। আমাকে কারো ঠান্ডা করার দরকার নেই, আমি নিজেই নিজেকে ঠান্ডা করতে পারি। প্রয়োজনে আমি খড়গও ধরতে পারি। এটা দেখানো দরকার ছিল।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে।
শুনুন মা, যতক্ষণ আমি রান্নাঘরে থাকবো আপনারা কেউ রান্নাঘরে ঢুকবেন না,
রোজ তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য
কেউ আমাকে বিরক্ত করতে আসবেন না,
আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ।
কথাটা মনে রাখবেন।
শ্রীময়ী শ্রীময়ী।
তোমাদের একটা কথা বলতে চাই। তোমরা হয়তো সকলেই জানো যে আমার মতো খারাপ শাশুড়ি আর হয় না কো। এই যে আমার পুরনো বৌমা থাকতেও আবার ছেলে নতুন করে বিয়ে দিচ্ছি। তবে তোমরা কি এটা জানো যে আমার মতো ভালো মা কিন্তু আর হয় না কো। দেখো, আমি আমার ছেলের স্বার্থ দেখেছি। আমার ছেলেটাকে তিলে তিলে যে কত কষ্ট পেতে হয়েছে সে তো আমি নিজের চোখে দেখেছি। আমি মা হয়ে মনে করেছি আমার ছেলের সুখ আমার কাছে সবার আগে। তোমরা যাকে ভালো ভালো বলছো সে কিন্তু এ বাড়িতে বিনা স্বার্থে নেই কো। তার শ্বশুর তাকে এই বাড়িতে লিখে দিয়েছে, সেই জন্যই তো সে এ বাড়িতে আছে।
আমরা ভাষা ভাষা শুনেছিলাম, কিন্তু বিশ্বাস হয়নি। দাদা যে এত বড় একটা ভুল করলেন। আজ দাদার বয়স হয়েছে, দাদার মারা গেলে দিদি তুমি কোথায় যাবে বলো তো?
অনেক জ্বালা, অনেক জ্বালা ভেতরে নিয়ে বসে আছি গো। তোমরা বাইরে থেকে তো সেটা বুঝতে পারো না কো। আমাদের যে কি সহ্য করতে হচ্ছে না সে আমরাই জানি। তোমরা তো দেখছো ও সহ্য করছে, আচ্ছা ও কি সহ্যটা করছে শুনি। সকালবেলা উঠে ভ্যানিটি ব্যাগ কাঁধে চাপিয়ে টং টং করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। আরে বাবা, করছিস তো রাঁধুনি চাকরি, করতো জুনের মতো ওরম ভদ্র সভ্য একটা চাকরি, তা নাহলে একটা কথা ছিল। আমাদের মান সম্মান সব তো ডুবে যাচ্ছে, এটাও বুঝতে পারছে না কো। স্কুলে তো রাঁধুনির চাকরি করছে, কেউ করে বলো? আর এ বাড়িতে নাকি ওরই শেষ কথা, আর কেউ কোনো কথা বলতে পারবে না কো। দেখলে তো আজ দুপুর বেলায় রান্না নিয়ে কি কাণ্ডটাই না হলো। বাড়িতে তো একটা বিশেষ দিন আজকে, বিশেষ রান্না বান্না হবে, ঠিক আছে, তুই খাবি না খাবি না, তাই বলে তোর শ্বশুর মশাইকেও খেতে দিবি না? আরে বাবা, তুই শ্বশুর মশাইকে পেলি কোত্থেকে? বলি সে তো আমার স্বামী নাকি? তুই খাবি না খাবি না, শ্বশুর মশাইকে খেতে দিবি না, সেইটা সে জোর করে খাওয়াবে, সে যেটা রেঁধেছে। আরে বাবা, সেটা আমি বোঝাবো, আমার মেয়ে বুনি বোঝাবে, তা না, উনি যেটা রাঁধেছেন সেটাই খেতে হবে। বোঝো তোমরা। হাজার হোক বাড়িতেও তো একটা খাবার ব্যবস্থা হয়েছে, ভালো খাবারের ব্যবস্থা হয়েছে, আমরা পাঠিয়ে দিতুম ওপরে। সেই খাবার না খেয়ে উনি সবাইকে ওস্কাচ্ছেন গো, ওস্কাচ্ছেন।
তুই নিজে খাবি না ঠিক আছে, তাই বলো অন্যদেরও খেতে দিবি না? আমার বুনি নিরামিষ রান্না করতে গিয়েছিল, ওই কজন বিধবা আসবে, তারা তো আমিষ ছোবে না কো। বাবা, সেই নিয়ে যা কাণ্ড করলো না, কি বলবো।
আসলে কি বলো তো, ভেতরে একটা জ্বালা হচ্ছে না, নিজের স্বামী নিজের সংসার।
তো ধরে রাখতে পারলি না কেন? বলে এত বছর তো করেনি কেউ কিছু, তুই নিজের স্বামীকে ধরে রাখার চেষ্টাই করিসনি কো। ওর বড় ছেলে, ওকে তো দু চোখে দেখতে পারে না। কেন দেখতে পারে না বলো, কেন? নিশ্চয়ই তার কোনো কারণ আছে, আমরা তো তাকে শিখিয়ে দিইনি কো। মা ছেলে দুজনে একবার অদয় কাঁচকলায়, বুঝেছ? দুপুর বেলায় অত বড় একটা ছেলেকে বলে নাকি ধরে চড় মারবো, বুঝে দেখো একবার। আমার নাত বউ কত সহ্য করবে, কত সহ্য করবে বলো দেখিনি। সেও সেও পাঁচ কথা শুনিয়ে দিয়েছে আজকে।
তাহলে কি এখন থেকে দুই বউই একসঙ্গে থাকবে নাকি?
সে আমরা কি করব বলো, আমরা তো আর বাড়ি ছেড়ে যাব না গো। এ বাড়িতে থাকার অধিকার তো সকলেরই আছে। তোমাদের দাদার ভীমরতি হয়েছে, তাই বৌমার নামে বাড়িটা লিখে দিয়েছে। তাই বলে আমরা যে সুরসুর করে এ বাড়ি ছেড়ে চলে যাব তা তো নয়। আচ্ছা বলো, আমার ছেলে মেয়েরা তো এ বাড়িতেই মানুষ হয়েছে, তারা কোথায় যাবে? আমার বড় নাতিও তো এই বাড়িতেই মানুষ হয়েছে, সে এখন বাড়ি ভাড়া করে বাইরে যাবে? বলি, আর নাত বউয়ের বাপের বাড়ির লোকজন তো এই বাড়িটা দেখেই তো বিয়েটা দিয়েছিল, তারা এখন বাড়ি ভাড়া করে বাইরে গিয়ে থাকবে, সে কখনো হয় তোমরা বলো? শোনো গো, বলি আমার নাত বউয়ের বাপের বাড়িতে পয়সার তো কোনো গাছপত্র নেই কো, চাইলে তারা অনেক বড় বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারে, বুঝেছ? মেয়েটা কতখানি ভালো পাবো দেখিনি, আমাদের বাড়িতে সে তো মানিয়ে গুছিয়ে রয়েছে নাকি বলো? সেটা উনি দেখতে পেলেন না গো। কি জ্বালায় যে মরছি, কি তোমাদের বলবো বলো। তবে একটা কথা বলতে পারি জানো, এতদিন বাদে আমার বাড়িতে একজন লক্ষ্মী আসছে।
শুনেছি মেয়েটির খুব রাগ।
ও মা, কার কথা বলছো গো? আমাদের জুনের কথা? একটা লেখাপড়া জানা মেয়ে, তাকে সময় নেই অসময় নেই, তাকে যদি অপমান করে সে তো রাগ করবেই।
আমাদের বৌমা যখন তখন তাকে নানা রকম কথা শোনায় জানো, তাকে ডিঙ্কা অপমান করছে, দিঠি অপমান করছে, সে কত সহ্য করবে বলো দেখিনি? তার কিসের ঠেকা, কিসের ঠেকা আছে বলো তো? সে তো কারোর কাছ থেকে বাপু এক পয়সা নেয় না কো।
যাক দিদি, ঠাকুর যা করে তা মঙ্গলের জন্যই করে। আমাদের বুয়া যে এত অসুখী তা তো আমাদের জানা ছিল না। আমরা তো সব ওপর ওপর দেখতাম, ভাবতাম বউয়ের সংসার অন্ত প্রাণ, স্বামী অন্ত প্রাণ, বুয়া আমাদের কত না সুখী।
আর সুখী, আমার ছেলেটা একটা দিনের জন্য সুখী হতে পারেনি গো। আমার ছেলেটাকে না এই বৌমা শুষে নিয়েছে একেবারে। তিন তিনটে ছেলে মেয়ে, তাদের এটা চাই ওটা চাই সেটা চাই, সারাক্ষণ করছে চাই চাই চাই। তারপরে তার বাপের বাড়ি সবই তো সবই তো আমার বুয়াকেই টানতে হচ্ছে। বাপের বাড়ি তো ভিখিরির দশা, তোমাদের আর কি বলবো বলো? কি বলি বলো, চিত হয়ে থুতু ফেললে নিজের বুকে এসেই তো পড়ে। তাই আর এসব কথা আমি বলতে চাই না গো। যাকে বাবা, সব ভালো ভালো মিটে গেছে। একটা কথা আমি বলতে পারি, এতদিনে আমি একটা লক্ষ্মীমন্ত বউ বাড়িতে আনতে পারছি।
মাসি বলছি যে রেজিস্টার তো এসে গেছে, এই অ্যারেঞ্জমেন্টটা একটু।
হ্যাঁ
মা, ও মা,
হ্যাঁ, কিরে?
শোনো না, বলছি যে দাদা কোথায়? দাদা তো ঘরে নেই।
আপনার ছেলে এই চিরকুটটা আমার ঘরে রেখে চলে গেছে, সেটা দিতে এসেছি আমি।
মানে? শ্রীময়ী শ্রীময়ী।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।